এই যে নির্বাচনে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের জন্য তাদের ফোর্সের সংখ্যা বাড়ানো হচ্ছে এবং তাদের এইবার এত বেশি রিক্রুটমেন্টের একটা মূল উদ্দেশ্য ছিল নির্বাচনটা যেন শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে এবং নিরপেক্ষভাবে এবং উৎসব মুখর হতে পারে এই জন্য তিনি তাদের এই প্রশিক্ষণ তাড়াতাড়ি কমপ্লিট করে তাদের বিভিন্ন ইউনিটে পাঠাতে দেওয়া হচ্ছে তারা এই আগামী বারোই ফেব্রুয়ারি যে আমাদের জাতীয় নির্বাচন এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে এই যে নির্বাচনে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের জন্য তাদের ফোর্সের সংখ্যা বাড়ানো হচ্ছে এবং কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না আপনারা যদি সবাই সহযোগিতা করেন নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে বৈধ রাষ্ট্র হলো মিয়ানমার আর আরাকান আর্মি হলো দখল করে আসছে পুরা আমাদের যে রাখায় বর্ডারটা এই বর্ডারটা পুরা দখলে আছে আরাকান আর্মির হাতে মিয়ানমার আর্মি কিন্তু বর্ডারে নাই এই জন্য আমাদের একটা তো সমস্যা ডেফিনেটলি হচ্ছে বাট আমাদের যোগাযোগ হল মিয়ানমার সরকারের সাথে তা আমাদের কোনো কিছু হলে আমরা প্রতিবাদ জানাই মিয়ানমার সরকারকে বাট আরাকান আর্মি যারা এখনও বর্ডার আছে তাদের তো আমরা এখনও বৈধতা দেই নেই এবং তারা যে বিভিন্নভাবে বর্ডারে যে আমাদের কিছু কিছু সমস্যা সৃষ্টি করতেছে তা আপনারা জানেন কিছুদিন আগে আমাদের একটা ছোট বাচ্চা মর্ডারে আঘাতে আহত হয়েছে তাকে আমরা অলরেডি ঢাকা নিয়ে আসা হয়েছে এবং মাঝে মাঝে তারা যেসব মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির নিজেদের ভিতরে যে সময় গণ্ডগোল লেগে যায় সেই সময় অনেক সময় দুই একটা গোলা আমাদের সাইড ওয়সে পড়ে এই জন্য আমরা প্রতিবাদ করছি এবং এটা যেন ভবিষ্যতে না আসে এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি সীমান্ত সিল মানে কি সীমান্তে তো সময় এই বাহিনী অলরেডি মোতায়েন আছে অলরেডি বাহিনী মোতায়েন আছে সীমান্ত দিয়া যদি কেউ কোনো রকমের কোনো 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 কিছু সৃষ্টি করতে চায় কাউকে সার দেওয়া হবে না কাউকে সার দিতে হবে